এই ভিডিওটাতে কিছু অ্যালার্ট আছে, অর্থাৎ এই ভিডিওটা সবার জন্য নয়। হ্যাঁ, আমি তোমাদেরকে আগেই একটা জিনিস বলে দিই, যারা মূলত এই সময়টুকুতে বই টই পড়ার মতো মন মানসিকতা একদম হারায় ফেলছে, that means যাদের অন্যান্য জায়গায় ভালো মেরিট আসে নাই কিংবা অন্যান্য জায়গায় আশানুরূপ ফলাফল আসে নাই, তাদের ক্ষেত্রে এই মুহূর্তে চার টেবিলে বসে সেই আগের মতো করে একই প্রসেসে টেক্সট বই ধরে ধরে পড়ার কতটুকু আসলে ধৈর্য আছে আমার আসলে জানা নাই। সো আমি সেই জায়গাটা থেকে আমি তোমাদেরকে এই যেই প্রসেসটা বলবো, যেখানে কিনা তুমি টেক্সট বইয়ের বাইরে এমন কিছু কাজ করলে তুমি তিরিশের মধ্যে পঁচিশ পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবা। আবারও বলতেছি, যাদের এই যেই কয়েকটা কজ বললাম এটা ফিল হচ্ছে তারাই ভিডিওটা দেখবা, আর বাকিরা যারা মোটামুটি রেজাল্ট ভালো করছে অন্যান্য জায়গায় তাদের এই ভিডিওটা দেখার দরকার নাই। হ্যাঁ, তাদের ক্ষেত্রে ভিন্ন আইডিয়া হবে, ভিন্ন প্রসেস হবে। Okay, let's begin. First of all তোমরা বুঝতেই পারতেছো বায়োলজিতে হচ্ছে আমি বলছি তিরিশের মধ্যে পঁচিশ কীভাবে পাবা। যেহেতু এগ্রি গুচ্ছে বায়োলজি হচ্ছে ভালো একটা মার্কস গেইন করায়, তিরিশ মার্কস এখানে আছে তাই না? সো তিরিশ মার্কসের মধ্যে যে ভালো মার্কস গেইন করবে সে হচ্ছে ওভারঅল আগায় থাকবে। এবং বায়োলজিতে তোমার কিন্তু মার্কস তোলাটা ইজি এবং অনেকটাই তোমার পরীক্ষায় সহায়তা করে, কারণ এখানে সময় কম লাগে, তুমি মুখস্থ টাইপের জিনিস দাগায় দিয়ে আসবা, ধামধাম করে দাগাবা, চিন্তার কোনো দরকার পড়ে না, এখানে ক্যালকুলেশনের কোনো ঝামেলা নাই এবং এখানে হচ্ছে তোমার জায়গায় সলভ করার কোনো ব্যাপার নাই, জাস্ট তুমি মাথা দিয়ে থিঙ্ক করবা, একটু ঠাস ঠাস করে দাগাবা। হ্যাঁ, সো এই জায়গাটাতে ভালো করার সব থেকে বেশি কি বলা যায় সুযোগ আছে তোমাদের হাতে। হ্যাঁ, সো গুরুত্বটা I think বুঝতে পারছো। সো এখন কি করবা? আচ্ছা, আমি প্রথমেই বলছি, দেখো অপশন হচ্ছে দুইটা। প্রথম অপশন হচ্ছে ইউসিসি বই থেকে। ইউসিসি বই থেকে বলতে কি বোঝাচ্ছি, তোমাদের কাছে জীবকোষ বইয়ের নামে কোনো কিছু শুনছো কিনা আমি জানি না, পিডিএফ আছে কিনা তাও জানি না, but I guess I guess তোমরা একটু সার্চ করলেই বুঝতে পারবা যে ইউসিসির জীবকোষ নামে একটা বই আছে, একটুক একটা বই। ওই বইটাতে হচ্ছে তোমার বিগত যতগুলো ইউনিভার্সিটিতে বায়োলজি রিলেটেড কোয়েশ্চেন আসছে, মেডিকেল, বিজ্ঞান প্রযুক্তি, সাধারণ ভার্সিটি, are you, JU, GST, সব জায়গার কোয়েশ্চেন কিন্তু এখানে ইনক্লুড ইনক্লুডেড বোর্ডে বোর্ড এমসিকিউ এখানে কিন্তু আছে। অর্থাৎ বাংলাদেশে যতগুলো পাবলিক ইউনিভার্সিটিতে বায়োলজি রিলেটেড কোয়েশ্চেন আসে সবগুলো এখানে সাজানো আছে। এই কারণেই বলতেছি যে ইউসিসির জীবকোষ বইটা পড়ার জন্য। কেন এখন কোয়েশ্চেন আসতে পারে যে হয় ভাই কেন আমি এই বইটা পড়বো? দেখো, আমি তোমাদেরকে একটা কি বলা যায় তোমাদেরকে ম্যাপ দেখাই। ম্যাপটা কি, মনে করো যে তুমি যদি বায়োলজির ক্ষেত্রে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার এই দুই সাবজেক্ট থেকে মোটামুটি পঁচিশশো থেকে তিন হাজার এমসিকিউ পড়ে যাও কম্বাইন্ডলি, ফুল সিলেবাস বলো আর শর্ট সিলেবাস বলো, জাস্ট পঁচিশশো থেকে তিন হাজার এমসিকিউ যদি তুমি জাস্ট সলভ করে যাও র্যান্ডমলি, তাহলে তুমি অবাক হয়ে লক্ষ্য করবা এই জায়গাটাতে প্রায় পনেরো থেকে বিশটা এমসিকিউ বারবার বারবার রিপিট হচ্ছে, বারবার রিপিট হচ্ছে, ঘুরে ফিরে ওই তিন হাজারের ভিতরে ওই পনেরোটা থেকে বিশটা এমসিকিউ তোমার কমন আসতেছে। এটাই তো স্বাভাবিক তাই না? কারণ বিশ্ববিদ্যালয়গুলোতে বায়োলজি রিলেটেড যতগুলো কোয়েশ্চেন আসে সব জায়গায় কিন্তু সিমিলার টাইপের কোয়েশ্চেন আসে।
শ্বসন থেকে ক্রেবস চক্র কিংবা সি থ্রি সাইকেল থেকে কোয়েশ্চেন আসবে, তারপর ডিএনএ থেকে তোমার আসবে স্টার্ট কোডন কোনটা, ইন কোডন কোনটা, তারপর হচ্ছে তোমার ওই জীবকোষ থেকে, অর্থাৎ ওই যে লাস্টের যে চ্যাপ্টার মেন্ডেলিফের, ওইখান থেকে বলতে পারে যে দ্বৈত প্রচ্ছন্ন অনুপাত কত, মানে ঘুরে ফিরে কিন্তু সেম টাইপের জিনিস কিন্তু ইম্পর্টেন্টলি সব পরীক্ষায় আসে। সো তোমার এই জায়গাটাতে পনেরো থেকে বিশটা বারবার রিপিট হচ্ছে। সো তুমি যদি মোটামুটি এমসিকিউর পরিমাণ বাড়াইতে পারো, অর্থাৎ তুমি যদি সলভিং করে যেতে পারো প্রায় তিন থেকে চার হাজার এমসিকিউ, তাহলে কিন্তু তুমি সরাসরি কমন পাবা বিশ থেকে পঁচিশটা। আমি কি বুঝাইতে পারছি? জাস্ট বিগত বছরের কোয়েশ্চেন থেকে, কারণ বায়োলজিতে টিচাররা অ্যাটলিস্ট বসে বসে কোয়েশ্চেন বানানোর কোনো সময় নাই, অবকাশও নাই। আর জিএসটিতে এবং এগ্রি গুচ্ছে যেটা হয়, তোমার টিচাররা বিগত বছরের কোয়েশ্চেনগুলো থেকে সিমিলার জায়গা থেকে কোয়েশ্চেন করতে পছন্দ করেন, কারণ আসলে টিচাররা এত বেশি তোমার এনার্জি নাই যে বসে বসে বই হাতে নিয়ে বাজারে যতগুলা বই আছে নতুন নতুন করে এমসিকিউ তৈরি করবেন, এটা আসলে হয় না। সো একটু নাপ ধরার চেষ্টা করো টিচারদের। অনেক জায়গায় তো পরীক্ষা দিছো, অনেক জায়গায় তো তুমি ফেইলিওর হইছো, এখন একটু বুদ্ধি খাটায় পড়াশোনা করার চেষ্টা করো। এখন যদি কেউ কারো কাছে ইউসিসির বইটা না থাকে, আমি কোনো স্পন্সর করতেছি না, আমাকে কোনো টাকাও দিচ্ছে না ইউসিসি, ঠিক আছে, যাদের কাছে এই বইটা থাকবে না তাদের অল্টারনেটিভ কি? তাদের কাজ হচ্ছে একটু কষ্ট করতে হবে, তোমাদেরকে একটু কালেক্ট করতে হবে। কি কালেক্ট করা লাগবে? তুমি যতগুলা ইউনিভার্সিটিতে তোমার মোটামুটি বায়োলজির এমসিকিউ কোয়েশ্চেন আসছে সবগুলো একটু তোমাকে খুঁজে খুঁজে নিয়ে আসতে হবে। পুরান বই যদি পাও কিংবা পিডিএফ যদি খুঁজে পাও কিংবা উদ্ভাসের বই যদি তোমার কাছে থাকে, তুমি একটু কালেক্ট করবা। কালেক্ট করে যেমনটা বললাম র্যান্ডমলি তুমি সলভ করো, র্যান্ডমলি, ঠিক আছে? র্যান্ডমলি সলভ করলে যেটা হবে, তুমি যে জায়গাটাতে প্রবলেম ফেস করবা, মনে করো যে তোমার সি থ্রি সাইকেল থেকে এটিপি রিলেটেড হিসাব নিকাশ আসতেছে, হ্যাঁ, সো ওই জায়গাটা থেকে তুমি যতগুলা ডাটা আছে সবগুলা ডাটা তুমি বই থেকে একটু কষ্ট করে পড়ে নিবা। ইউসিসি বইটাতে কিন্তু আর বই খোলাই লাগে না, ইউসিসি বইটাতে কিন্তু তোমার ওই যতগুলা ডাটা ইম্পর্টেন্ট তারা সবগুলা বই থেকে মার্চ করে এখানে দিয়ে দিছে। বাট ওই কাজটা তুমি নিজে করবা যদি তোমার কাছে এই বইটা না থাকে। এটা থাকাই লাগবে ব্যাপারটা এমন না, অ্যানালাইসিস করে পড়লে নিজেরই সুবিধা, তুমি নিজেই বেশি শিখবা, বেশি তোমার এমসিকিউ সলভ হবে। ওকে, তো তুমি যখন কালেক্ট করবা ইনক্লুডিং বোর্ড এক্সাম, আমি বলতেছি কি যে বোর্ডে যে এমসিকিউগুলো আসছে ওগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু অনেকটাই স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হয় এবং ওইখান থেকে সরাসরি কোয়েশ্চেন তোমার কিন্তু কমন পড়ার সম্ভাবনা থাকে। এবং এই বোর্ড এক্সামগুলোর যে কোয়েশ্চেন আছে ওগুলো কিন্তু তুমি যে কোনো টেক্সট বইয়ের শেষের দিকে এমসিকিউ পার্টে পেয়ে যাবে। হুম, এবং এক্সট্রা করে তুমি ভার্সিটির কোয়েশ্চেনগুলো যদি একটু কালেক্ট করতে নাও পারো, টেক্সট বইয়ের শেষে দেখবা যে তোমার বিশেষ করে আবুল হাসান, তারপর গাজী আজমল স্যার, গাজী আজমল স্যার, তাদের বইয়ের শেষের দিকে কিন্তু এমসিকিউর পরিমাণ কম থাকলেও যেই বইগুলাতে বেশি থাকে, এই গাজী আজমল স্যার, আবুল হাসান স্যারের বাইরে যে বইগুলাতে বেশি এমসিকিউ আছে ওগুলো কালেক্ট করে পড়বা, কারণ ওইখানে কম্বাইন্ডলি সব ইউনিভার্সিটির এমসিকিউ থাকে প্লাস বোর্ডের এমসিকিউ থাকে, ঠিক আছে? আমি জানি না আবুল হাসান স্যারের ওইখানে তোমার বোর্ডের এমসিকিউগুলো অ্যাড আছে কিনা, আমাদের সময় আসলে পাই নাই। সো তোমাদের সময় যদি অ্যাড থাকে তাহলে ভালো, কিংবা এমন কোনো একটা বই খুঁজে বের করো যেটাতে আসলে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম টাইপের ভার্সিটির কোয়েশ্চেনগুলো ইনক্লুডেড, ওইগুলো ধুমায় সলভ করো, বারবার বারবার সলভ করো। অ্যাটলিস্ট তিন হাজার এমসিকিউ যদি তুমি সলভ করতে পারো, I guess I guess এখান থেকে তুমি পঁচিশটার মতো আনসার করা তোমার জন্য খুব আহামরি কঠিন হবে না। বাট থিঙ্ক is তোমাকে ভালো করে সলভ করতে হবে, এমনটা যাতে না হয় একটা এমসিকিউ তুমি একবার ভুল করছো, পরের বার যাতে সেম ভুলটা না হয়। দ্বৈত প্রচ্ছন্ন অনুপাত নাইন is to seven নাকি সেভেন is to nine, এটা যদি একবার ভুল হয় শেষে যায় যাতে এটা আবার ভুল না হয়। স্টার্ট কোডন ইন কোডন কোনটা একবার ভুল হইলে পরবর্তীতে যাতে আর ভুল না হয়, তা মানে এই এই এভাবে করে পড়লেই তুমি আসলে মেইন পরীক্ষা যদি এটাই চলে আসে তুমি এটা আনসার করতে পারবা। তো এটার মূল যে আইডিয়া সেটা হলো কমন ফালানো, অর্থাৎ তুমি যেই তিন হাজার এমসিকিউ পড়ে যাবা র্যান্ডমলি, ওগুলো থেকে যদি কোয়েশ্চেন আসে যে তুমি ঠাস ঠাস করে দাগায় দিয়ে আসতে পারো, তবেই আমি তোমাকে এটা আশ্বাস দিতে পারি। আমি নিজে এরকম করছি, শেষ মুহূর্তটাতে আসলে আমি টেক্সট বই পড়ার সাহস পাই নাই, আমার ইচ্ছাও ছিল না, হ্যাঁ আমার বিরক্ত লাগতো, কারণ আমরা মেডিকেলের ক্যান্ডিডেট ছিলাম না, ঠিক আছে। যারা মেডিকেলের প্রার্থী আছে তারা তো অন্যভাবে পড়বে, তারা তো অবশ্যই বই পড়বে, ঠিক আছে। যারা আমার মতো ফাঁকিবাজ আছে তারা তো অবশ্যই এই এই ক্রাইটেরিয়া ফলো করলে ইনশাআল্লাহ তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা। ওকে, আল্লাহ হাফেজ।